আপনি যখনই ফেসবুকে ঢুকবেন, দেখতে পাবেন এই ছোট্ট বাচ্চার ছবিটা আমাদের সকলের চোখের সামনে ভেসে উঠতেছে। এই ছোট্ট বাচ্চাকে নিয়ে আমি কিছু সত্য প্রকাশ আপনাদের সামনে করতে চাই, যেটা সঠিক কথা। দেখেন, আমরা যখন ফেসবুকে ঢুকতেছি, সাথে সাথে বাচ্চার ছবিটা দেখতেছি, আমাদের আবেগে আঘাত লাগতেছে, আমরা like, comment, share করে দিচ্ছি। কিন্তু আসলেই কি এই বাচ্চাটা কি পানিতে এভাবে ডুবতেছে? বন্যার ভয়াবহতায় অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, তারা তাদের অর্থ হারিয়েছে, সন্তান হারিয়েছে, জীবন হারিয়েছে। অনেক ছোট বাচ্চাকে পানিতে ভেসে যেতে দেখেছি। এই কষ্টের সময় আরো কোন ব্যক্তি যে এইভাবে একটা বাচ্চার ছবি এডিট করে এইভাবে ছেড়েছে, আমি জানি না ভাই, সে কোন মন মানসিকতার লোক আর সে কোন মন মানসিকতা নিয়ে এইরকম একটা ফটো এডিট করেছে। আর এই ফটোটা দেখে আমাদের আবেগে আঘাত লাগতেছে, আমরা লাইক কমেন্ট করতেছি, আর ফটোটা ভাইরাল হচ্ছে, সে টাকা ইনকাম করতেছে। এই কষ্টের সময়ও ভাই অনেক মানুষ অনেক রকমের video করতেছে, মজা নিচ্ছে, তারা video ভাইরাল করতেছে। তো আমার আজকে এই ভিডিওর মূল কথা এটাই যে দেখেন, আমরা অনেকেই আছি যে আমরা মানুষের আবেগে আঘাত করে কিছু পাওয়ার চেষ্টা করি। তো যারা মানুষের আবেগে আঘাত করে কিছু পাওয়ার চেষ্টা করেন, আপনারা এই সমস্ত কাজ করা বন্ধ করে দেন, কারণ মানুষের মনে কষ্ট দিয়ে আপনি যেটা হাসিল করবেন, সেটা আপনার হাত থেকে আল্লাহ একসময় ছিনিয়ে নিবেই। আপনি সত্য প্রকাশ করেন, আল্লাহ আপনার সহায় হবে ইনশাআল্লাহ।